হ্যালো এভরিওয়ান, আমি প্রিয়াঙ্কা চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আজ তোমাদের আমি জানাবো যে ছানার পায়েস আমি কিভাবে রান্না করেছিলাম। তো প্রথমেই দু প্যাকেট দুধ নিয়ে নেব। এক লিটার দুধে পুরো ছানার পায়েসটা করতে পারো, না হলে আলাদা করে ছানার জন্য দুধ নিতে পারো। তো আমি দু প্যাকেট দুধ নিয়েছিলাম, একটাই ছানা বানিয়েছিলাম, একটাই দুধ। তো ছানা বানিয়ে বানানোর জন্য আমি এই ডাস্টিং পাউডারটা নিয়ে নিয়েছিলাম, ছানা কাটার যে পাউডারটা হয়। তো ভালো করে এক চামচ আমি মিশিয়ে নিয়ে দেখো কি সুন্দর ছানাটা সুন্দরভাবে কেটে যাবে। তো বেশ মানে লেবুর থেকে এটা খুব ইজিও হয়ে যায়। তো সেই কারণেই দেখো কি সুন্দর ছানাটা কাটা হয়ে গেছে। তো এই ছানাটাকে এবার আমি রেখে দেবো, আর রেখে এই ছানাটার থেকে এবার জলটা আমি ছেঁকে নেবো। ভালো করে চিপিয়ে চিপিয়ে জলটা ছাঁকতে হবে, না হলে কি বলো তো সেই মানে এই পায়েসটার মধ্যে পুরো জল জলে হয়ে যাবে। আর একদিকে দেখো আমি দুধ একদম লো ফ্লেমে দিয়ে দিয়েছি। এই দুধটাকে ঘন করে তোমার ফোটাতে হবে। যত ঘন করে তোমরা দুধটা ফুটতে দেবে তত তোমার ছানার পায়েসটা বেশ ভালো হবে। তো অলরেডি দুধ ফুটে গেছে। এবার আমি যে ছানাটা জল ঝরিয়ে নিয়েছি সেই জল ঝরা ছানাটা আমি দিয়ে দেব এই দুধের মধ্যে। অল্প অল্প করে মিক্স করতে হবে, একসাথে কিন্তু পুরোটা দিয়ে দিয়ে চলবে না। তোমাদের যে বাড়ির যতজন মেম্বার, যতজন মানে সদস্য আছে সেই রকম কোয়ান্টিটি অনুযায়ী তোমরা ছানা আর দুধটাকে নিতে পারো। তো আমি একটু একটু করে মিশিয়ে নিলাম। আমাদের যেহেতু দু তিনজনই খাবার ছিল, সবাই খাবে না দুধের জিনিস, তো সেই কারণে অল্প একটু বানিয়েছি। তো একটু একটু করেই ছানাটা মিশিয়ে দিলাম ওই দুধটার মধ্যে। আর দুধটা যেন ঘন হয়, ঘন না হলে কিন্তু ছানার মিক্সারটা ভালো হবে না। এবার ছানাটা মিশিয়ে নিয়ে ভালো করে কিন্তু এটাকে নাড়াতে হবে। যত তুমি ভালো করে মিক্স করবে তত তোমার ওই দুধের মধ্যে ছানাটা ভালো মতো মিক্স হয়ে যাবে। তো বেশ অনেকক্ষণ ধরেই এই প্রিপারেশানটা করতে হয়। যতটা ইজি দেখতে মনে হয় খুব কিন্তু ইজি না, একটুখানি তোমাদের মানে খাটনি খাটতেই হবে এই দুধে ভালো করে সব কিছু মিক্স করে নেওয়ার জন্য। তো সুন্দর করে আমি দুধের মধ্যে ছানাটা দেখো মিক্স করে নিলাম। একদম ছোট্ট ছোট্ট ছোটো ছোটো পিসেস হয়েছে, কারণ আমি যেহেতু পাউডার দিয়ে ছানাটা কাটিয়েছি বলে। এবার এটার মধ্যে দিয়ে দেবো চিনি। চিনি তোমরা যেরকম মিষ্টি খাও সেই অনুযায়ী দেবে। আমি যেরকমটা দিয়েছিলাম আমার হ্যাঁ এক লিটার দুধে ছানা আর এক লিটার দুধে হ্যাঁ না হাফ লিটার দুধে ছানা, হাফ লিটার দুধে হচ্ছে দুধটা দিয়েছিলাম। তো সেই অনুযায়ী আমি পাঁচ ছ চামচ মতো চিনি দিয়েছিলাম। তো ভালো করে চিনিটা মিক্স করে নেবার পরে এই যে এলাচ, দুটো এলাচ নিয়েছিলাম, দুটো এলাচকে ভালো মতো গুঁড়ো করে নিতে হবে, মানে যাতে দানাগুলো বেরিয়ে আসে। সেই এলাচের মানে দানা এলাচযুক্ত তোমার এলাচটাকে ভালো করে ওই মিক্সের মধ্যে আমি দিয়ে দিলাম। এবার দিয়ে তোমার ভালো করে নাড়াচাড়া করতে হবে। যত তুমি জিনিসটাকে মিক্সিং করবে এলাচের যে ফ্লেভারটা, এলাচের যে গন্ধটা ভালো মতো বেরিয়ে আসবে। তো মিক্স করে নেওয়ার পরে দেখো একটুখানি স্টিমে দিয়ে দিলাম। তো তারপরে কিশমিশগুলো অ্যাড করে দিলাম। কিশমিশগুলো তোমাকে এমনভাবে অ্যাড করতে অ্যাড করে তোমার লো ফ্লেমে রাখতে হবে যেন কিশমিশটা ফুলে ওঠে। যতক্ষণ না কিশমিশটা ফুলে উঠছে ততক্ষণ কিন্তু একদম মিক্স করে যেতে হবে, তার আগে পর্যন্ত কিছু দেওয়া চলবে না। আমি বেশ ভালো মতো করে মিক্স করে নিলাম, যে এলাচের যে গন্ধটা, ফ্লেভারটা বেরিয়ে আসুক বা কিশমিশের যে একটা ফোলা ভাব সেটা বেরিয়ে আসবে তার জন্য। তারপরে আমি এক চামচ, মানে বড় চামচের এক চামচ ঘি গরম করে দেখো অ্যাড করে দিচ্ছি। আর অনেকটাই দুধের মধ্যে ছানাটা মানে তোমার মিক্স হয়ে দেখো মানে জল জলে ভাবটা কমে এসেছে, মানে টাইট হচ্ছে ছানার পায়েসটা। তো বেশ ভালো মতো করে ঘিটা দিয়ে দিলাম। আর ঘি যেই দিয়েছি এত সুন্দর একটা গন্ধ বেরোচ্ছিলো, ফ্লেভার বেরোচ্ছিলো, কারণ ওর মধ্যে এলাচ পড়েছে, কিশমিশ পড়েছে, তার উপরে আবার ঘি পড়লো, বেশ ভালো লাগছিলো। তো বেশ ভালো করে ঘিটাকে মিক্স করে নিতে হবে, না হলে তো ঘিটা ওপর দিয়ে উঠে থাকবে, দেখতে কেমন একটা যেন লাগবে। তো ভালো মতো করে মিক্স করে নিচ্ছিলাম, আর একদম লো ফ্লেমেই কিন্তু পুরোটা করতে হবে, তো মানে একটু সময় সাপেক্ষ। তারপরে দেখো আমি সুন্দর করে নামিয়ে নিয়েছি। এটা জলটা আরেকটু টানবে রেখে দিলে যত ঠান্ডা হবে। তারপর আমি সার্ভের জন্য অ্যাড করে নিলাম এর মধ্যে কাজু বাদাম। কাজু বাদাম আমি কুচি কুচি করে কেটে রেখেছিলাম। তোমরা চাইলে পেস্তাও দিতে পারো বা আমন্ডও দিতে পারো, যার যেমন ইচ্ছা। তো আমি ডেকোরেশনের জন্য একটু কাজুটা দিয়ে দিলাম, ফ্লেভারটা ভালো হবে। তো কেমন লাগলো আমাকে কমেন্ট করে কিন্তু অবশ্যই জানিও।